আজকে আবার কি রান্না করছো?
আজকে করছি থোড়, থোড়ের ঘন্ট। থোড়ের ঘন্ট সবাই মানু বিভিন্ন রকমভাবে করে, আমি এটা দেখাবো একটু শর্টকাটেই। প্রথম নুন নুন আর হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সকালবেলা কেটে ভিজিয়ে রেখেছি। এখন প্রেশার কুকারে পুরো জিনিসটাকে প্রেশার কুকারে এখন দেব। এই যে প্রেশার কুকারের মধ্যে দেবো, প্রেশার কুকারে দিচ্ছি, অনেকটাই হয়ে গেছে। অবশ্য সিদ্ধ হয়ে গেলে তো অনেকটা কমেই যাবে। এই যে পুরো এখানে প্রায় দুটো বড় বড় থোড় কাটা তো অনেকটা গেছে, আর দেওয়া যাবে না, তো থাক, ওটা ওটা আবার পরের স্টেপে দেবো। এখন এটা দিলাম প্রেশার কুকারে দিয়ে নুন দেবো, নুন দেবো। আচ্ছা নুনটা আগে একটু নিয়ে নিই। নুন দিলাম, নুন দিয়ে একটু মেখে নাও, নুন দিয়ে নুন দিলাম। আর জল দেবো অল্প, অনেকটা জল দেবো না, এমন পরিমাণ জল দেবো যাতে সিদ্ধ হয়ে জলটা গা মাখা গা মাখা হয়ে যায়। কারণ জলটাকে আমি ফেলতে চাইছি না, কারণ থোড়ের যে একটা নিজস্ব গুণ আছে না, থোড় থোড় শরীরের জন্য সবাই মানে খুবই ভালো, সবাই জানে। সেই জন্য জলটা বেশি দেবো না, যে জলটা যাতে আমাকে ফেলতে না হয়, এই জন্য এই অল্প জাস্ট সিদ্ধ করার জন্য। আর প্রেশার কুকারে তো হয়েই যাবে চটপট। দিলাম, এবার এটাকে বসিয়ে দেবো। খুব লাইটারটা হ্যাঁ মিডিয়াম মিডিয়ামে মিডিয়ামে করে, খুব হাই হাই করবেন না, মিডিয়ামে গ্যাসটাকে মিডিয়ামে রেখে বসিয়ে দিলাম। চার চারটের মতো সিটি দেবো, চারটে কি পাঁচটা সিটি দেবো। তারপর ঠান্ডা করে তারপর দেখাচ্ছি।
কি থোড় ঘন্ট রান্না হলো? খিদে পেয়ে যাচ্ছে তো।
হ্যাঁ তোমার তো খালি খাই খাই, সবে তো সিদ্ধ সিদ্ধ করলাম, সিদ্ধ করলাম সবে, তারপর তো এত তাড়াতাড়ি হয়? এই যে প্রেশার কুকারে তো সিদ্ধ করে রেখেছি, ঠান্ডা না হলে তারপর এটা নরম করে চটকানোও যাবে না। প্রায় দুটো থোড় ছিল তো বড় বড়, এই জন্য অনেকটা হয়ে গেছে। এটাকে কিছুটা একটু আলাদা তুলে রাখি, দুরকমভাবে করব। এটা কিছুটা তোলা থাক, আর এটা এইটাকে এবার সিদ্ধ করেছি তো, এবার হাত দিয়ে নরম করব, এরকম করে হাত দিয়ে নরম করব। গরম অবস্থাতে এরকম নরম করা চটকানো যাবে না, হাত দিয়ে এরকম চটকে চটকে নরম করব। চারটে সিটি দিয়ে নিয়েছিলাম, এইবার এই যে জলটা রয়েছে না, জলটা আমি ফেলবো না, থোড়ের জলটা তো, জলটা আমি ফেলবো না। এইবার নরম করছি, হাত দিয়ে পুরো নরম করে নিলে না তাহলে জিনিসটা খুব যখন করব তাড়াতাড়িও হয়ে যাবে, আর একদম তাকিয়ে তাকিয়ে থাকে যে বলে না সবজি অনেকে রান্না তাকিয়ে থাকে তাকিয়ে তাকিয়ে থাকা, সেটা আর হবে না। অনেকটা হয়ে গেছে বলে কিছুটা তুলে রাখলাম, ওইটা আবার অন্যরকম রেসিপি করব। এটা এক ধরনের রেসিপি করি, আর ওইটা আবার একটু আলাদা করব। ওইটা দরকার রেখেও দিতে পারি, কন্টেনারের মধ্যে, এয়ারটাইট কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দেবো, ওইটা কালকে করব। আজকে এটা করি। থোরটাকে সিদ্ধ সিদ্ধ করে ঠান্ডা করে এইবার আমি হাত দিয়ে নরম করে নিচ্ছি। জলটা অনেকে থোড়ের জল, আবার অনেকে থোড়ের থোড়ের জল খায়ও, ভালো, শরীরের জন্য খুবই ভালো। ব্যাস পুরোটা ভালো করে পুরো নরম করে নেবো। ইচ্ছা হলে এটা মিক্সিতেও করা যেত, সময়ের ব্যাপার। এই ঠিক আছে, এখানে এটা আমি হাতেই করে নিচ্ছি, মিক্সি আর ইউজ করলাম না, হাতে করে নিলাম। এই যে পুরো নরম করে নিচ্ছি। এবার করব কি, এখানে রসুন রসুন কাঁচা লঙ্কা, কালো জিরা আছে, অনেকটা থোড় তো আমি এখানে ওই পনেরোটার মতো, পনেরো ষোলোটার মতো রসুন এই হামল দিস্তার মধ্যে থেতো করে নেব। রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এটা আমি থেতো করে নেব, জাস্ট একটু থেতো করা। দুটো কাঁচা লঙ্কাই দেবো, নাহলে আবার ঝাল বেশি হয়ে যেতে পারে। যারা ঝাল খান বেশি তারা দরকার তিনটে দিয়ে দেবেন, যার যেরকম ঝাল ব্যাপারটা প্রত্যেকের নিজস্ব ব্যাপার, কে কতটা ঝাল খাবে সেই বুঝে ঝাল দেওয়া। রসুনের কোয়াগুলোকে খুলে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এরকম করে হামল দিস্তার মধ্যে করে নিয়েছি, ব্যাস হয়ে গেল। এইবার গ্যাসটা ধরাবো। হুম, গ্যাসটা ধরেছি, এবার তেল দেবো। এইসব রান্না বেশি তেল লাগেও না। তেলটা গরম হলে এবার ওই তেলটা গরম হয়ে এসছে, কালো জিরাটা পুরো দিয়ে দেবো। কালো জিরা দিয়ে রসুন রসুন আর কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার রসুনটাকে একটু ভাজা ভাজা করবো। রসুন ভাজা ভাজা হয়ে আসলে একটা রসুন রসুন একটা গন্ধ মতো বেরোয়, তখন দিয়ে এই থোড় থোড় যেটা হাত দিয়ে নরম করে রেখেছি সেটা এরপর দেবো। রসুনটা একটু ভাজা ভাজা হোক। এবার থোড়টা দিয়ে দেবো। আমি এবার জলটাও দিয়ে দেবো, জলটা ফেলবো না, জলটাও দিয়ে দিলাম, থোড়ের জলটা। এইবার দেওয়ার মধ্যে মশলা দেওয়ার মধ্যে শুধু দেবো হলুদ, হলুদ দেবো আর নুন দেবো, আর একটু মিষ্টি দেবো। সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এই জন্য এখন বেশি দিলাম না, পরে দেখে দেবো। আর একটু মিষ্টি দেবো।
মিষ্টি দিলাম, দিয়ে জল যেহেতু অনেকটা আছে তো সেই জন্য এটা তাও একবার একটু ঢেকে নিই। এবার বাড়িয়ে দিয়েছি, এখন আর সিমে করিনি। এটা হয়ে গেল। এবার এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলাম। জল, এটা তো কাচের কন্টেনার দেখাই যায়, জলটা শুকিয়ে যা গেলে দশ মিনিটের মতো থাক, তারপরে শুকিয়ে গেলে দেখাচ্ছি। এইবার দশ মিনিটের মতো হয়ে গেছে। এইবার আমি ঢাকনাটা খুলি, দেখি এই অনেকটা জল, জল প্রায় শুকিয়েই গেছে। এইবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করি, এই জল শুকিয়ে গেছে। এইবার নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে, আর একটু টানাতে হবে। যতটা টানানো যায় টানিয়ে, এই যে এই ধরনের বাসনে রান্না করলে নিচে লাগার কোনো ব্যাপার নেই, যে নিচে লাগিয়ে থাকে না, পুরো জল শুকিয়ে গেছে। তাও আমি একটু আরেকটুখানি টানিয়ে নিচ্ছি। এই যে নাড়াচাড়া নাড়াচাড়া করে একদম শুকিয়ে গেছে, পুরো জল টেনে গেছে। এবার নামানোর সময় হয়ে গেছে। একটু মিষ্টি তো তখন দিলামই, আর যদি নামানোর আগে যদি মনে করেন যে নুন একটু বেশি হয়েছে বা চিনি লাগবে, দিয়ে নেবেন। বন্ধ করে দেবো। এবার এটার মধ্যে কতটা ছিল কতটুকু হয়ে গেল বললাম না, অনেক কম হয়ে যাবে।
ব্যাস, এইবার করে হয়ে গেল থোড় ঘন্ট। আপনারা যদি এই ধরনের থোড় ঘন্ট কেউ না করে থাকেন, করে নেবেন, একদিন করবেন, দেখবেন ভালোই লাগবে খেতে। একটু অন্য ধরনের, আরেক ধরনের করা যায়, মোচা মোচা যেরকম করি সেটা পরে করব। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন ভালো লাগলো কি খারাপ লাগলো। নমস্কার।